উপলক্ষে আপনাদেরকে একটু সহযোগিতা করব এবং আমাদের যে নেতৃবৃন্দ আছেন।
পবিত্র ঈদুল ফিতরের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে নেত্রকোনায় আব্দুর রহমান ফাউন্ডেশন Bangladesh এআরএফবি আয়োজিত ঈদ সহায়তা কর্মসূচি ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার Netrakona জেলা শহরের সাখুয়া বাজারে সংস্থাটির নিজস্ব কার্যালয়ে অর্ধ শতাধিক প্রতিবন্ধী, অসচ্ছল, সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। এআরএফবির চেয়ারম্যান দিলওয়ার খানের সভাপতিত্বে ও আজাদ ইমরান শরীফের সঞ্চালনায় এ সময় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সেরার নির্বাহী পরিচালক SM Mujibur Rahman, senior সাংবাদিক ফজলুল হক নোমান, Bangladesh জামায়াতে ইসলামী Netrakona জেলা শাখার মিডিয়া সেক্রেটারি জহিরুল ইসলাম, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ, Netrakona জেলা প্রেস ক্লাবের কার্যকরী সদস্য ভজন দাস, চাইল্ড হেলথ অর্গানাইজেশনের পরিচালক ইঞ্জিনিয়ার সোহানুর রহমান, এআরএফবির সেক্রেটারি চন্দননাথ চৌধুরী সহ অনেকেই।
ঈদ, রমজান কিংবা কোনো একটা উৎসবে আমাদের বাবার, আমাদের মায়ের, আমাদের বোনের, আমাদের ভাইয়ের খোঁজ নেওয়া যেমন আমাদের প্রত্যেকটা ব্যক্তির দায়বদ্ধতা হিসেবে দাঁড়ায়, আমি আজকেও মনে করেছি যে আপনাদের পাশে এই ঈদ উপলক্ষে বা রমজান উপলক্ষে আপনাদের পাশে যদি দাঁড়াতে পারি তাহলে হয়তো বা যে নৈতিক দায়বদ্ধতা সেটা হয়তো কিছুর একটা বলতে পারবো, আশ্বস্ত করতে পারবো নিজেকে যে হ্যাঁ আমি পাশে দাঁড়াতে চেয়েছি। তো এই ক্ষেত্রে আব্দুর রহমান ফাউন্ডেশন, শ্রদ্ধেয় দিলওয়ার ভাই উনি উদ্যোগ নিয়েছেন এবং আমি শোনার পর আমি আসলে নিজেকে খুবই সম্মানিত অনুভব করেছি, সম্মানিত বোধ করেছি যে এইভাবে একটা মানবিক মহতি উদ্যোগের পাশে থাকতে পারবো। সেই জন্য দিলওয়ার ভাইকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
রোজা রমজানের দিন, এখন কথা বলে বা বক্তৃতা দিয়ে কারো ধৈর্যচ্যুতি না ঘটিয়ে সকলের ঈদ সুন্দর হোক।
এ সময় এআরএফবির চেয়ারম্যান দিলওয়ার খান বলেন, আব্দুর রহমান ফাউন্ডেশন Bangladesh দীর্ঘদিন ধরে মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছে। এবারের ঈদ সহায়তা কর্মসূচিও তারই অংশ, যা অসহায় মানুষের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দেওয়ার একটি উদ্যোগ।